থাকতে পারে, পারে না? আপনার ওই মাদ্রাসা পছন্দ, আপনি ওখানে ভর্তি করেছেন, হয় বাড়ির কাছে বলে ভর্তি করেছেন, অথবা ওর উস্তাদদের ভালো লাগে বলে, অথবা ওর সিলেবাস আপনার পছন্দ হতে পারে না? কিন্তু এক মাদ্রাসা কি বলবো ওই মাদ্রাসা আলাদা দল, আমরা আলাদা দল, বলবে নাকি? আমরা সবাই এক দল। কাজেই ভাইরা, আমি জানি এই এবাদতটা উম্মতের থেকে উঠে গেছে, এই জন্য আপনাদেরকে অনুরোধ করব, আল্লাহর ফরজ ইবাদত কি? ঐক্য। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। আল্লাহর রজ্জুকে ধারণ করো ঐক্যবদ্ধভাবে, দলাদলি করো না। কথা কি বুঝতে পেরেছেন? ঐক্য জামাতটা মূলত কালবের ইবাদত। কিসের ইবাদত? খুব ভালো করে বুঝুন, ঐক্যটা মূলত কালবের ইবাদত। অর্থাৎ আপনি বিশ্বাস করবেন সব মুসলমান আমার ভাই, যে যে দল করুক, যে মত করুক, যে মাযহাব করুক, যে যে কায়দাই করুক, যতক্ষণ সে ইমানের সাক্ষ্য দিচ্ছে, যতক্ষণ তার ভিতরে আমি ইসলাম পাচ্ছি, কাফের বলে গণ্য করার কোনো সুযোগ নেই, ততক্ষণ সে আমার দলের, আমার ভাই। কথা কি বুঝতে পেরেছেন? তো ভাইয়েরা, আপনাদের দেশে বড় বড় রাজনৈতিক দল আছে, আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, আছে না? আওয়ামী লীগের ভিতরে অনেক মতভেদ আছে না? বিএনপির ভিতরে অনেক মতভেদ আছে না? আওয়ামী লীগের ভিতরেই এক আওয়ামী লীগ বলবে ভালো আওয়ামী লীগ, বলবে আমার দলের ওই লোকগুলো খারাপ, তাও বলবে, স্বীকার করবে, করবে না? কিন্তু ওই আওয়ামী লীগের লোক কি খারাপ আওয়ামী লীগ বাদ দিয়ে ভালো বিএনপির সাথে মেশবে নাকি? হ্যাঁ, যদি মেশে তাহলে কি দলে থাকতে পারবে? তো ভাইরা, মুসলমান খারাপ মুসলমান হতে পারে, কিন্তু সে আমার দল। আর ঈমান হারা বেঈমান কাফের, ও ভালো হোক আর যাই হোক, ও আমার দল না। কিন্তু দুর্ভাগ্য ভাইয়েরা, আমরা ছোট ছোট বিষয় নিয়ে, মুসলমানরা মাযহাব নিয়ে, রফাদাইন নিয়ে, মিলাদ নিয়ে, মোনাজাত নিয়ে এক মুসলমান আর এক মুসলমানের দুশ্মন হচ্ছে। দেখা যাচ্ছে যে মুসলমান না তার কাছে যায়, কিন্তু মুসলমানকে বেশি দূরে সরিয়ে দেয়। ভাইয়েরা, এটা হারাম। আল্লাহ কোরআন কারিমে বলেছেন, প্রথম আয়াতটা আগে বুঝি। আল্লাহ বললেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন, তোমরা দৃঢ় করে ধরো আল্লাহর রজ্জু, আল্লাহর রশি, আল্লাহর দড়ি, ঐক্যবদ্ধভাবে, দলাদলি করো না। দলাদলি মনের ব্যাপার, ঐক্য মনের ব্যাপার। আপনি বিশ্বাস করবেন সকল মুসলমান এক দল। বড় দুর্ভাগ্য ভাইরা, বর্তমানে দলাদলিটা আমাদের ভিতরে এমন ভাবে এই হারাম কাজটা বেগেছে যে আমি নিজে ভুক্তভোগী। আমি এক জায়গায় গেছি, একজন হয়তো আমার কথা শুনে ভালো লেগেছে, অথবা আমার ঘরে ঢুকে বই দেখে ভালো লেগেছে, আমার বিভিন্ন কথা তার পছন্দ হয়েছে, তখন সে গোপনে জানার চেষ্টা করে, আমাকে প্রশ্ন করে অথবা আশেপাশে প্রশ্ন করে, হুজুর কি কাকরাইলে যায়, হুজুর কি ইসলামী আন্দোলন করে, হুজুর কি পীর সাহেবের মুরিদ, হুজুর কি হানাফি না আহলে হাদিস? অর্থাৎ আমার নামাজ, আমার রোজা, আমার তাকওয়া যা দেখেছে কোনটাই এখনো সে গ্রহণযোগ্য মনে করে না, যতক্ষণ না আমার দলীয় পরিচয় সে পাবে। আর এটা হারাম, এই চিন্তাটা হারাম। ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়ান লাস্তা মিনহুম ফি শাই। যারা তাদের দিনকে দল দলে ভাগ করেছে, শিয়া শিয়া হয়ে গিয়েছে, গ্রুপ গ্রুপ হয়ে গিয়েছে, তাদের সাথে আপনার কোনো সম্পর্ক নেই। আমি মুসলমানের বিচার করব তার যে আমল দেখি সেটা দিয়ে, তার দল দিয়ে নয়। আপনি একজন আলেমের কাছে গেলেন, মাশাআল্লাহ বুখারী বোঝে, এবারত পড়ে, সব দেখার পরে আচ্ছা হুজুর কি আমাদের লালবাগে পড়েছে না ঢাকা আলিয়ায় পড়েছে, এইটা না জানা পর্যন্ত তার আপনি ভালোবাসলেন না, আপনার ইমানি দায়িত্ব কি পালন হলো না? আপনি বিচার করবেন ওর এলেম আমল কোথায় পড়েছে, আপনার বিচার না। তো ভাইয়েরা, আল্লাহর হস্তে অনুরোধ করব, উম্মতের ঘরে আগুন ধরানো হয়েছে, আর এই আগুনে আলু পুড়িয়ে খ্রিস্টান ইহুদি কাদিয়ানিরা খেয়ে যাচ্ছে। কথা বুঝতে পেরেছেন? আমরা সাধারণ মানুষ অন্তত আমাদের ফরজ ইবাদত আদায় করি যে আল্লাহ আমি অত শত বুঝি নে, সব আলেমের মহব্বত করি, সব মুসলমানের মহব্বত করি, যার যেটা দোষ দেখবেন আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ তোমার নবীর উম্মত খারাপ করে তার হেদায়েত করে দাও। কথা কি বুঝতে পেরেছেন? নিজে তাওহীদের উপরে, সুন্নতের উপরে, মহব্বতের উপরে থাকবেন, তবে অন্য মুসলমানদের ক্ষেত্রে তাদের ভুল ত্রুটির কারণে তাদেরকে কাফেরদের সমান বানাবেন না। কথা কি বুঝতে পেরেছেন? ঈমান সবচেয়ে বড় ইবাদত। সে ভুল করে, কিন্তু সে তো নবীর উম্মত। তো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটার ওজন বেশি না মিলাদ, কিয়াম, মাযহাব, আরাফাদাইন করা না করা, এইগুলোর ওজন বেশি? তো এত বড় ওজনের ঈমান, এটার কোনো গুরুত্ব দিলেন না, আর বাকিগুলোর গুরুত্ব দিলেন। ইমানি দায়িত্ব কি পালন হলো ভাই? আমার একটা ছোট্ট বই আছে, এই সর্বশেষ লেখা, হজের পরে এসে লেখছি, এটার শেষ অংশটা আলহামদুলিল্লাহ মক্কা শরীফে বসে লেখছি। বইটা হলো সালাতের ভিতরে হাত বাঁধার বিধান।
গোলমাল আছে না নেই? এই ব্যাপারের হাদিসগুলো আলোচনা করেছি, মসলাও লিখেছি, তবে শেষ অধ্যায়টা লিখেছি যেটা মক্কা শরীফে বসে রেখেছি আল্লাহর কাছে বড় আশা করে, যে এই যে ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া আমরা করছি, আপনারা দেখবেন এটা কোনো ঝগড়ার বিষয় নয়। আপনারা এই বইয়ে দেখবেন যে বড় বড় মুহাদ্দিস, যেমন শেখ মোহাম্মদ নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ, শেখ আব্দুল আজিজ বাজ রাহিমাহুল্লাহ, তারা বিরাট মতভেদ করেছেন। সবাই হাদিস মানতে চান। আলবানী বলছেন রুকু থেকে উঠে হাত ঝুলিয়ে রাখতে হবে, হাত বাঁধা বেদাত, নাজায়েজ, গুনাহ। আর ইবনে বাজ বলছেন রুকু থেকে উঠেও হাতটা বেঁধে রাখতে হবে, এটা সুন্নত। দুজনই কিন্তু মুহাদ্দিস, দুইজনই শাইখুল হাদিস, দুইজনই ইমাম আইম্মাতুল মুহাদ্দিসিন, কিন্তু ইখতিলাফ করেছেন। আমরা কোনো একজনেরটা নিতে পারি, কিন্তু অন্যদের গালি দিতে পারি না। কথা কি বুঝতে পেরেছেন? অনেকে বলেন নবীর হাদিস এক, কোরআন এক, আমরা এত মাযহাব কেন? বিষয়টা হলো কোরআন এক, হাদিস এক, কিন্তু জীবন কিন্তু কোরআন এবং হাদিস সোনা। সোনার বার, সোনার বার কি মালা উপরে গলায় পরা যায়? চুরি করে হাতে নেওয়া যায়? যখন আপনি মালা বানাবেন, হার বানাবেন, নেকলেস বানাবেন, চুড়ি বানাবেন, তখন পিটাতে হবে, পিটাতে হবে না, ভাঙতে হবে, পোড়াতে হবে, আবার অনেক সময় খাদও দিতে হবে। এটার নাম হলো ইজতিহাদ। সব মাসলায় ইজতিহাদ লাগে। ইজতিহাদ করতে আলেমরা ইখতিলাফ করেন, কেউ হাদিস বিরোধী না, তবে হাদিস বোঝার ক্ষেত্রে, মানার ক্ষেত্রে ইখতিলাফ হয়। এই ইখতিলাফের নমুনাগুলো এই ছোট্ট বইটাতে বেশ কিছু আমি দিছি। আমরা যে ঝগড়া করছি, বড় দুর্ভাগ্য। মসজিদের ভিতরে রফাদাইন করলে জোরে আমিন বললে, এটা হানাফি মসজিদ ভাই, এটার থেকে কেউ জোরে আমিন বলতে পারবেন না, আছে নাকি এরকম? ভাই মসজিদ কি হানাফি হয় না মুসলমানদের হয়? ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়ান লাস্তা মিনহুম ফি শাই। দিনকে ভেঙে টুকরো করেন না। আপনার মসজিদে সুদখোর আছে, ঘুষখোর আছে, হারামখোর আছে, মাদক ব্যবসায়ী আছে, কিচ্ছু বললেন না, আর ওই বেটাটা সহিহ হাদিসের আমল করলে আপনি তাড়িয়ে দিলেন। আপনি ইন্দোনেশিয়ায় গিয়েছেন শাফেঈ দেশে, সৌদি আরবে গিয়েছেন হানাফি দেশে, হাম্বলি দেশে, মরক্কোয় গিয়েছেন মালিকি দেশে। আপনার হানাফি নামাজ দেখে যদি ওরা মসজিদতে বের করে দেয় কেমন লাগবে? তো ভাইরা, আবার যারা রফা দেয়, আমার কাছে আসছে এক গ্রুপ, দুই গ্রুপই আসছে, মহব্বত করে। এক গ্রুপ রফাদাইন করবে, জোরে আমিন বলবে, দরকার হলে মসজিদ আলাদা করবে। আর এক গ্রুপও একই কথা, তোরা যদি রফাদাইন করতে চাস তো মসজিদ আলাদা করে নে।
আবার যারা রফাদাইন করবেন তাদের কয়েকজনের দাড়িও নেই। দাড়ি নবী বেশি গুরুত্ব দিয়েছেন না রফাদাইন গুরুত্ব দিয়েছেন? দাড়ি গুরুত্ব দিয়েছেন। দুই নম্বর কথা, রফাদাইন না করলে গুনাহ হবে কোনো হাদিসে নেই, কিন্তু মুসলমানদের ঐক্য ভাঙলে গুনাহ হবে। কাজেই ঐক্য বজায় রাখেন। আপনার মসজিদে কত কোরআন শরীফ পড়ছে, এমন পড়া পড়ছে হুজুর পুরো বুঝতেছে যে ওর অর্থ বুঝে উল্টে কাফের হয়ে যাচ্ছে, তাও কিছু হুজুর বলে না। কিন্তু যদি খুতবার সময় কেউ দুখুলুল মসজিদ পড়ে রাগ করে, এটা ইসলাম না ভাই। ঠিক মডেল আনেন, মোহাম্মদ রসুলাম সাহাবীদের যুগে যান, আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির যুগে যান, দেখবেন তারা এক একজন এক এক মতে চলেছেন, প্রত্যেকে নিজের মতের পক্ষে দলিল দিয়েছেন, পরের মতের বিরোধিতা করেননি, যে ওর নামাজ হচ্ছে না বলেননি। কথাকে বুঝতে পেরেছেন ভাইয়েরা? কাজেই ভাইয়েরা, এই ফরজ ইবাদত, জামাআত, ঐক্য, দল নয়, ঐক্য। আমরা সব মুসলমানকে ভালোবাসি, ইসলামের কল্যাণ চাই, এই দিকে আসেন ভাই। কষ্ট লাগে, মুসলমান খ্রিস্টান হয় কেউ ব্যথা পায় না, কিন্তু আওয়ামী লীগ বিএনপি হলে কষ্ট পায়, জামাত তবলিগে চলে গেলে কষ্ট পায়, চরমোনাই জামাতে চলে গেলে কষ্ট পায়, কিন্তু নবীর উম্মত নবীকে গালি দিয়া শেখে কষ্ট পায় না। তাই জন্য ভাইয়েরা, ইমানকে মজবুত করতে ইমানই ঐক্য লাগবে। সেই ঈমান আল্লাহ এবং তার রাসূলের। আমার পীর মানে না, আমার পীরকে গালি দেয়, আমার দলকে গালি দেয়, কিন্তু নবীকে মানে, নবীর নামাজ পড়ে, ওকে আমি ভালোবাসবো, ঠিক না ভাই?